চলো, সমস্ত কিছু মোটামুটি হাতের কাছে চলে এসেছে, এবার জোরদার দিয়ে রান্না বান্না শুরু করা যাক। আমার গ্রাইন্ডার চলে এসেছে, মানে এখন যা ইচ্ছা তাই রান্না করতে পারবো। যাক, একটা অনেক উপকারের জিনিস কৌশিকের মাধ্যমে পেলাম। আর এই দেখো বর্ষাকাল শুরু হচ্ছে, এবার লবণ রাখা মুশকিল হয়ে যাবে। তাছাড়া মোটামুটি সবকিছু রাখার কোনো অসুবিধা হবে না, শুধুমাত্র লবণ রাখাটা একটু মুশকিল হবে। আজকে একটু জম্পেস করে রান্না করবো, তার কারণ হচ্ছে আজকে টমেটো নিয়ে এসেছে অর্পণ। ওদিকে পেঁয়াজ আর টমেটোটা আমি একটু নরম হতে দিয়ে আসলাম, আর এদিকে আমি সেই তার মাঝে চিকেনটা বেছে নিই। পুরোটা বাছা হবে না কমপ্লিট, তার আগে আমাকে ওখানে যেতে হবে। তাও
এই ছেলের একটা কি সমস্যা জানো, মানে আমার হাজব্যান্ডের কথা বলছি, ওর হাতে অল্প কিছু ওঠে না, যখনই মাংস নিয়ে আসে অনেক করে নিয়ে আসে।
চিকেনটা ধুয়ে নিয়ে চলে এলাম। এদিকে মশলাটা আমি কষাতে দিয়ে গেছিলাম, দেখি কতদূর কি হয়েছে। তো মশলাটাও কষানো হয়ে গেছে। এদিকে এবার চিকেন কষানোর পালা, ঢাকা দিয়ে দিয়েই কষানো হয়ে গেল মশলা। বাহ, খুব সুন্দর হয়েছে মশলাটা, দারুণ হয়েছে। আজকে চিকেনের পরিমাণটা একটু বেশি, আমার না খেয়াল নেই যে এর থেকে একটা বড় প্যান নিয়ে নেবো আমি। ননস্টিক কড়াই আমার আছে এর থেকে বড়, কিন্তু সেটা আর আমার মাথায় নেই।
দেখো এখানে রান্নাবান্না করতে কিন্তু খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে। যাই হোক, অল্প একটু যাই রান্না করি না কেন, দিনে একবার করে একটু জমিয়ে রান্না করে নিচ্ছি ব্যাস, আর দুবেলা তো যেমন তেমন।
কি বলতো, থালা দুজন মানুষের সংসারে থালা বাটি মোটামুটি যেমন যা লাগে, যে পরিমাণে লাগে সেই পরিমাণ ধরলে আমার সেগুলো আছে, কিন্তু শুধু নেই এরকম সাইজের, মানে একটু বড় সাইজের বাটি, ওই বাটি দু একটা নিয়ে নিলেই মোটামুটি হয়ে যাবে। আর আমাদের তো থালায় দুজনের একটা থালা লাগে, তো সেক্ষেত্রে থালা যা আছে হয়ে যাবে। বাইরের কোনো মানুষজন আসলে ওই যে ডিনার সেটগুলো আছে, ওতে হয়ে যাবে। তো এই থালা বাসন নিয়ে অতটা চিন্তা নেই, আনুষঙ্গিক আর যে সমস্ত জিনিস সে সমস্ত জিনিসগুলো নেই আমার কাছে। এই ধর ইয়েটা ছিল না, গ্রাইন্ডারটা ছিল না, ওটাও হয়ে গেল। এরকম টুকিটাকি আরও কিছু জিনিস। চলো তাহলে আমি ভাতটা চাপিয়ে দিই, এটা আবার এর মধ্যে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবো, ভালো করে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ হওয়ানোর জন্য। আজকে না ভাত বেশ কটা নষ্ট হলো, কিছু করার নেই, ওই একসাথে দুজন খেয়ে নিলে আবার হয়ে যেত। অর্পণ তো আসতে পারিনি, ওকে কি করলাম বলো তো, এখন একটু কম কম করে এই ভাতটা দিলাম, সকালের ভাতটা, নয়তো কি হবে বলো তো, ও না আর খাবে না। তো সেই জন্য ভাবলাম যে থাক, কম করেই খাক, যাতে এই ভাতটা অন্তত খেতে পারে। তো এই দেখো মাংসটা প্রায় কষানো কিন্তু হয়ে গেছে, এখন ঝোল দেব। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে মাংস। দু এক পিস কষা মাংস তুলবো, তার কারণ কি বলতো, এর আগের দিন তুলেছিলাম, দেখলাম অর্পণ বেশ ভালো খেলো জানো। আর বিয়ের আগে ও না চিকেনই খেত না, আর এখন কষাটা পর্যন্তও খায়। আমার বেশ ভালো লাগে ব্যাপারটা, যে না আমার হাতের জিনিস অন্তত খাচ্ছে। দেখো যা শ্বশুর বাড়িতে এসে সবার উপরে কিন্তু হাজবেন্ড, মানে যার জন্য আসা, যার হাত ধরে আসা সে।
আমরাই তো খাবো, মাংস অনেকটা নিয়ে এসেছে, আর চিকেন না ঝোল করার পর আর অতটা মানে ভালো লাগে না। ওদিকে ভাতটা এখনো হয়নি, একটু পরে হয়ে যাবে। ততক্ষণে আমি এদিকে ঝোলটা দিই, ফুটতে থাকুক। খুব বেশি দেবো না, শুধুমাত্র ওই সিদ্ধ হওয়ার মতো। ও তোমরা জিজ্ঞেস করছিলে না আমি কি লবণ খাই, আমি হচ্ছে সন্দক লবণটাই তরি তরকারিতেও দিই, ওটাই খাওয়া হয় এখন। এদিকে ভাত এক্ষুনি হয়ে যাবে।
ঘরে লাউডে মিউজিক বাজছে, তো আমি হয়তো তোমাদেরকে কোনো কথাই শোনাতে পারবো না। তাই দেখো এসেই দেখলাম যে ঘরে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্পণ বাদাম খাচ্ছে আর আমাকে দেখাচ্ছে মিউজিক বাজছে কপিরাইট দেবে, মিউজিক বাজছে কপিরাইট দেবে। আমি বলছি না, আমি মিউট করে দেবো। তোমরা আমাদের দুজনকে আশীর্বাদ করো যেন আমরা খুব ভালোভাবে সারাটা জীবন কাটিয়ে দিতে পারি।
যাক অনেকক্ষণ হলো, আজকে আর রাইস কুকারে দিইনি, এর মধ্যে দিয়েই মাংসটা করে নিলাম, বানিয়ে ফেললাম। আর ঝোলটা শোকাবো না, এই পর্যন্তই থাকবে। অনেক হলো, মাংস মনে হয় আশা করছি খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। দেখি, আমরা তো কষানো মাংস খেলাম, তাই তো সিদ্ধ হয়ে গেছে। এই যে খুব সফট হচ্ছে মাংসটা আজকে। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস।
এই চিকেনটা রান্না করছি আর কৌশিকের কথা মনে হচ্ছে যে কৌশিকের জন্য আজকে চিকেনটা দেখেই মনে হচ্ছে কত সুন্দর হয়েছে। তবে ও নেক্সট দিন যখন আসবে ওকে একটু জমিয়ে চিকেন রান্না করে খাইয়ে দেবো। তো সেটাই বারবার মনে হচ্ছে চিকেন হোক মাটন হোক আর কি যেটাই হোক না কেন জমিয়ে একদিন রান্না করে খাইয়ে দেবো।
দেখো এদিকে কিন্তু আমার চিকেনটা হয়ে গেছে, আর ঝোল রাখবো না, ঝোল রাখার কোনো প্রয়োজনই আসছে না, কারণ দুজনের খাওয়া অতটা ঝোল লাগে না, বরং ঝোল করলেই আবার পরে ফোটাতে লাগে, ফুটিয়ে ঝোলটা কমাতে হয়। তার থেকে বাবা এরকমই থাক, কোনো দরকার নেই, থাকে এরকম। মাংস কমপ্লিট, ভাতও হয়ে গেছে, ওদিকে আমার বাসন মাজাও কমপ্লিট, শুধুমাত্র বাকি থাকলো এই দুটো, মানে এই কড়াইটা আর এটা জায়গাটা মোছা, তাহলে এখনকার মতো কাজ কমপ্লিট। তো চলো হ্যাঁ, এটা আগে নামিয়ে ফেলি, নামিয়ে তারপরে এই জায়গাটা ক্লিন করে ফেলি।
জানো তো, সামনেই একটা আমাদের জীবনের বিরাট বড় একটা দিন আসতে চলেছে, তবে এই বছরটা পুরোপুরি আলাদা।
এদিকে দুপুরের খাবার আজকে আমাকে একাই খেতে হচ্ছে, কারণ অর্পণা যা এসেছে দেরি করে, সকালের খাবার খেয়েছে দুপুরে, আবার খাবে হচ্ছে 5টা 5:30টার সময়। তো এখন আমি খাচ্ছি যে উচ্ছে আলু ভাজা করেছিলাম সেটা দিয়ে ভাত খাচ্ছি, আর চিকেন আছে। আজকে একা একাই খেতে হচ্ছে, খাই একা একা।